একটা সময় ঝোপে ঝাড়ে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যেত, আর এখন শুধু ও ইয়া ও ইয়া শোনা যায়।
বৌদি তোমার বিয়ের আগে গাছের তলায় পার্কে গিয়ে নিয়ে মেরেছিল ঠাপ, তখন তোমার গাল থেকে বা আওয়াজ হয়েছিল উফ বাবা রে, তখন বলেছে ও ইয়া আমার বাপ।
আমরা কিন্তু একটাও মানুষ না।
তাহলে কি?
জানোয়ার।
সরি, আমি মানুষ, তুমি জানোয়ার। মানে বলছিলাম যে তুমি তো জামা কাপড় পরার জানোয়ার, মানে বিশাল বড় লেভেলের জানোয়ার তুমি, বুঝতে পারছো? একটা জানোয়ার রাস্তায় করে ভেউ ভেউ করে ডাকে, তুমি জানো ওই জানোয়ার তোমার খুঁজছেও প্যান্ট পরেনি, প্যান্ট না পরেই তোমার খুঁজছে। ওই জানোয়ারটা পেলি তোমার আর ওর জয়েন্ট করে দেবো দুটো জানোয়ারকে।
কপাল করে দুটো চোখ পেয়েছি মাইরি, কখন কাকে ভালো লাগে নিজেই বুঝতে পারি না।
সবাইকে ভালো লাগা খুব ভালো, কিন্তু তোমার ওই বয়সে সব ছেলেকে ভালো লাগা ওটা ঠিক নয়। তখন তোমার কি বলবে জানো, ছেলেরা দুপুরের ভাত রাতে খায়, মানে বলছিলাম বারো ভাত, মানে না বলছি ভাত রাত 12টায় খায়, বারো ভাতারি মানে ভাত খায় রাত।
আচ্ছা।
ভাবছি তোমার বাড়িতে ডাকাতি করব, বেশি কিছু না, শুধু তোমাকে নিয়েই চলে আসবো।
সুন্দরী, তুমি ডাকাতি করতে আসবে ছেলেদের ঘরে, খুব ভালো জিনিস, ছেলেদের ওইটা নিয়ে বেচেও দিতে পারো, এখন অনেক টাকাই দাম। আর না বেচলে আর না ওটা নিয়ে গেলে তোমার ছেলে করে পাঠিয়ে দেবে ওখানে।
আমাকে পটানোর চেষ্টা করো না, আমার মা জানতে পারলে তোমার গাড় ভেঙে দেবে।
বুঝলে মামনি, ওরকম ভাষণ অনেক মেয়েই দেয়। ছেলেরা যখন পকেট ভরা টাকা আর সামনে বড় বাইক নিয়ে যাবে, তুমি কি তোমার মাও পটে যাবে।
শোন শোন, একটা প্রশ্ন বলো।
কি বল?
পারবি?
বল না।
দুই ধারে বাল, মাঝখানে লাল, কি বল?
দুই ধারে বাল, মাঝখানে লাল।
তাড়াতাড়ি বল।
জানি না, জানি না, জানি না।
বল বল বল।
বৌদি ওটা তো সিঁদুর হবে, কিন্তু তোমরা যেটা মনে করছো ওটাইও দুই ধারে বাল মধ্যিখানে লাল।
বাবু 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 না বাল, খালি পোঁদ মারার তাল।
বুঝলে প্রিয়, নারীকে ভেবো না তুমি অবলা, একবার রেগে গেলে বাজিয়ে দেবে তোমার তবলা। ঠিক আছে?
সুন্দরী, তবলা তো তোমার কাছে, আর কাঠি আছে আমার কাছে। তোমরা হলো নারী, তোমরা পরবে একটা সুন্দর শাড়ি, আর তোমাদের বাজাবে তবলা একটা শুধু সিঙ্গেল বাড়ি। ঠিক আছে?
ব্যবসার জায়গাতে তো ওঠা নামা থাকেই।
বৌদি অর্থই আটকে গেছে, আর ছেলেরা খুঁজে পায়নি। বৌদি কত ভালো দেখেছো, এবার ইয়াং ছেলে খুঁজবে। কিছুদিন পরে যেই একটা বাচ্চা হয়ে যেতে তবে ইয়ং ছেলে খুঁজবে, তখন অন্যজন এসে বৌদিকে পাম দেবে, কাকুর তো নিতে গিয়েছে, কি করবে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?